হ্যালো বন্ধুরা, চলে এসেছি হরিপাল জেজুর বাগানপাড়ায়। তো এখানে সামনে আছে অনিতা সাউন্ডের ষোলো পজিশানে। অনিতা সাউন্ড পজিশান করছে। চন্দনপুরের ডন সাউন্ড পজিশন করছে হরিপাল জেজুর বাগানপাড়ায়। এখানে অনেক সেটই আছে, শুরু থেকে দেখতে শেষ অবধি দেখতে থাকো। সেই আমাদের ওখানে যেখানে সেই আমাদের এখানে যেখানে সাউন্ড কিং ছিল মনে আছে, খেপিমা সাউন্ড কিং, সেই সেইখানে এই মালটা থাকবে। সমাজ সাউন্ড একত্রিশ। এরপর চলে যাবো কিশোর মাইক ও বনমা সাউন্ডের কাছে। বনমা সাউন্ড মাল চেক করছিল একটু আগে, সামনে আছে কিশোর মাইক, প্রবলেম হয়ে গেছে, আর চেক করে চেক করবে।
তেল পেলাম না, তেল মোবিল তেল। বাচ্চাটাকে দিয়ে দেন, বাচ্চাটাকে বাচ্চাটাকে দিয়ে।
Kishore mike Raigam, Haripal জেজুর বাগানপাড়ায়। এখন সব মাল বন্ধ করা আছে, বিকালবেলা পজিশান হবে সব বক্সেরই। আর বনমা সাউন্ড মনে হচ্ছে এবার চেক করবে, সামনে আছে বনমা সাউন্ড।